এখন থেকে হাউজিং সেক্টরের জমিতে আর ৯৯ বছর লিজ হিসেবে গণ্য করা হবে না। এটা হলো সারা দেশের জমির মালিকদের জন্য একটি বড় স্বস্তির খবর। বছরের পর বছর উত্তরা, মিরপুর, যাত্রাবাড়ি, খুলনা সহ বিভিন্ন হাউজিং এলাকায় জমি কেনার পরও মালিকদের অন্তরে একটি অনিশ্চয়তা ছিল। জমি নিজের নামে হলেও আসলে পুরো মালিকানা ছিল না, কারণ হাউজিং কর্তৃপক্ষের লিজ শর্ত ছিল ৯৯ বছরের জন্য ব্যবহার। তাই জমি বিক্রি করতে গেলে অনুমতির জন্য অফিসে যাতায়াত, ফাইলে চালাচালি, সময় নষ্ট এবং এক ধরনের নির্ভরশীলতা সবসময় থেকেই যেত। এমনকি দানপত্র, হেবা, কবলা বা নামজারি করতে আলাদা অনুমতি লাগত, যার জন্য অনেকেই জমি কেনার আগ্রহ হারিয়ে ফেলতেন। হাউজিং সম্পর্কে নতুন গ্যাজেটের সকল খবর জানতে ভিডিওটি না টেনে দেখুন। নতুন সিদ্ধান্ত অনুযায়ী হাউজিংয়ের জমি এখন থেকে একেবারেই সাধারণ জমির মতোই গণ্য হবে। এর মানে হলো জমির মালিকরা এখন যেভাবে তাদের বাড়ির জমি বা বাজারে যে কোনো ফ্রি হোল্ড জমির উপর পূর্ণ মালিকানা ভোগ করেন, হাউজিংয়ের জমিও একই অধিকার পাবেন। মালিকেরা যখন খুশি জমি বিক্রি করতে পারবেন, দান করতে পারবেন, ছেলে মেয়ের নামে দিতে পারবেন, নামজারি করতে পারবেন, কোনো হাউজিং কর্তৃপক্ষের অনুমতি লাগবে না। এমনকি ব্যাংকের কাছে বন্ধক রেখে লোন নিতে চাইলেও আগের মতো অনুমতিপত্র বা এনওসি এসবের ঝামেলা থেকে মুক্তি মিলল। ব্যাংক এখন সরাসরি মালিকানা দেখেই লোন দিতে পারবে। নিয়মে হাউজিংয়ের জমি কেনা মানেই ছিল একটি লুকোনো ঝামেলা। জমি কেনার পর মনে হতো নিজের জমি হলেও নিজের মতো ব্যবহার করতে পারছি না। কেউ বাড়ি করতে চাইলে নকশা অনুমোদনে হাউজিংয়ের সঙ্গে সমন্বয় লাগতো, কারো জমি ব্যাংকের কাছে বন্ধক দিতে চাইলে আবার অনুমতি লাগতো, তাই লোন পেতে দেরি হতো। আর এইসব কারণেই হাউজিংয়ের জমির প্রতি জনসাধারণের অনাগ্রহ ছিল। নতুন আইনের ফলে এই বাজার আতঙ্ক যেন এক লহমায় কেটে গেল। এখন জমির মালিকানা পুরোপুরি মালিকের হাতেই। জমি কেনা বেচার বাজারে আস্থা বাড়বে, ক্রেতারা আগের মতো দ্বিধায় ভুগবেন না। ব্যাংক লোন সহজ হওয়ায় ডেভেলপমেন্টের গতি বাড়বে, নতুন বাড়ির তৈরির প্রবণতা বাড়বে, নির্মাণ শিল্প ও রিয়েল এস্টেট খাত সব কিছুর উপর একটা ইতিবাচক প্রভাব পড়বে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জমির প্রকৃত মূল্য এখন ধীরে ধীরে বেড়ে যাবে, কারণ সীমাবদ্ধতা উঠে গেলে স্বাভাবিকভাবে সেই জমির গ্রহণযোগ্যতাও বাড়ে। সিদ্ধান্ত সারা দেশে হাউজিং সেক্টরগুলিতে একটি নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। যে জমিগুলো আগে আস্থার সংকট ছিল, এখন সেগুলো নিরাপদ, মালিকানা ভিত্তিক, বাজার উপযোগী সম্পত্তিতে পরিণত হবে। রিয়েল এস্টেট খাতে বিনিয়োগ বাড়বে, সাধারণ মানুষও দীর্ঘদিনের জটিলতা থেকে মুক্তি পাবে, জমি ব্যবহার ও সংরক্ষণ করতে পারবেন। বলা যায় হাউজিংয়ের জমির ইতিহাসে এটা একটি নতুন অধ্যায়ের সূচনা, যেখানে মালিকানা স্বাধীনতা সত্যিকার অর্থে মালিকের হাতেই ফিরে এলো। এই গ্যাজেট সম্পর্কে আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ দিন। আমাদের চ্যানেলটি নতুন, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।